দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। সারা দেশ কিন্তু তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে, কেননা আরজিকর ডাক্তার ধর্ষণ এবং খুন কাণ্ডে পাঁচই সেপ্টেম্বর শুনানি ছিল। বিচারপতির অসুস্থতার কারণে পাঁচই সেপ্টেম্বর কিন্তু শুনানি হয়নি। সেই নিয়ে মানুষের মধ্যে অনেকটি দ্বিধা বোধ করছিল যে অন্য অন্য মামলার মতো, যেমন কামধনির মামলা এগারো বছর চলছে, সেরকমই কি এই মামলাটাও ঝুলে যাবে? এ নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটি প্রশ্নচিহ্ন ছিল। কিন্তু এই ন তারিখে অর্থাৎ আজকে শুনানি হলো এবং সিবিআই যেসব তথ্য জমা দিয়েছে সেই তথ্যগুলো বিচারপতি বলছেন যে এই তথ্য জনসম্মুখে আনা যাবে না। সিবিআইকে নির্দেশ দিয়েছেন যে আরও যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো যাতে কোনো রকম ফোঁক ফাঁকড় না থাকে, সেই তথ্যগুলো আরও ভালো করে আরও তথ্যগুলো পাকাপোক্ত করে আবার কিন্তু জমা দিতে বলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার এই মামলার কিন্তু আবার শুনানি হবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট হাবিবুল্লাহ সাহেব।
দেখুন, যে ঘটনার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে আজকে মামলার দিন ফিক্স ছিল, আরজি করে যে তরুণী ডক্টর, তাকে তার উপরে নির্মম নির্যাতন, যৌন নির্যাতন, তারপরে তাকে খুন হতে হলো। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, তাকেও ছাড়িয়ে সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ আজকে এর প্রতিবাদে গর্জে উঠেছে। এই অন্যায়ের, তরুণীর চিকিৎসকের ওপরে যে নির্মম অত্যাচার হলো তার প্রতিবাদে, এবং দোষী ব্যক্তি যাতে খুঁজে বার করা হয়, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই দাবি নিয়ে মানুষ আজকে রাস্তায় নেমেছে। মহামান্য সুপ্রিম কোর্ট মানুষের ক্ষোভ তথা এই নির্যাতনের গুরুত্বটাকে বুঝে শত প্রণোদিতভাবে মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা নিয়েছিলেন, কিছু নির্দিষ্ট ডাইরেকশন পাস করেছিলেন। ন্যাশনাল টাস্ক ফোর্স, ডাক্তারদের প্রোটেকশন, নিরাপত্তার কথা বলে ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করার নির্দেশ দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে আপনার সিবিআই যে ইনভেস্টিগেশনটা করছে, সেই ইনভেস্টিগেশনটা যাতে যথোপযুক্তভাবে হয় তারও কিছু পর্যবেক্ষণ রয়েছে। তো আপনি বললেন গত পাঁচ তারিখে ডেট ছিল, গত পাঁচ তারিখে অধীর আগ্রহের আপামর জনসাধারণ, নাগরিক সমাজ তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে। তো সেদিন সুপ্রিম কোর্ট কোর্টে মামলাটা হয়নি। তো তার কারণ ছিল প্রধান বিচারপতি ওদিনকে কোর্টে আসতে পারেননি, ওনার শারীরিক কারণ, অসুস্থতার কারণে হোক বা অন্য কোনো ব্যক্তিগত কারণে হোক, যাই হোক ওদিনকে কেসটা হয়নি। তা আজকে ডেট ছিল। আজকে মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চ এই আরজিকর কাণ্ডের কেসটি আজকে ওখানে শুনানি হয়েছে। শুনানি অন্তে C B I report, status report submit করেছে, স্ট্যাটাস রিপোর্টটা দেখেছে। তো সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ আজকে পাশ করেননি, আবার এক সপ্তাহের জন্য অ্যাডজর্ন করেছে। আগামী মঙ্গলবার সতেরো তারিখে ম্যাটারটাকে ফিক্সড করেছে ফর ফার্দার হিয়ারিং এবং with a direction upon the C B I to submit current status report.
যে কি ইনভেস্টিগেশনে কি প্রোগ্রেসটা হচ্ছে। এই যে ধর্ষণ মামলায় যে সিবিআই ইনভেস্টিগেশন করছে তার স্ট্যাটাস রিপোর্ট জমা জমা দেওয়ার জন্য আগামী সতেরোই সেপ্টেম্বর ডেট ফিক্সড করেছে।
আপনি কি মনে করেন যে কামদুনি সহ যেসব মামলাগুলো বারো তেরো বছর করে চলছে, এই মামলাটা কি তাড়াতাড়ি নিষ্পত্তি হতে পারে না এরও প্রসেসে প্রসেসে দশ বছর পার হবে? ইতিমধ্যেই সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ এমনকি বিদেশেও ছড়িয়ে গেছে, যেটা আপনি বললেন, এটা কি তাড়াতাড়ি এর দোষীরা সাজা পাবে বলে আপনি মনে করেন?
দেখুন, এখানে delay justice means denied justice. বিচার ব্যবস্থা যদি বিলম্ব হয় তো সেখানে যে বিচার যারা প্রার্থী তারা যথোপযুক্ত বিচার তাদের প্রতি দেওয়া হয় না। আইনের প্রধান আছে যত তাড়াতাড়ি হবে বিচার, আবার খুব দ্রুতও নয়। তো যাই হোক, আপনি যে কথা বললেন বারো বছর তেরো বছর, এখানে মানুষ যেভাবে প্রতিবাদ করছে, ম্যাটারটা যেভাবে সাধারণ আপামর মানুষ যেভাবে ডিমান্ড করেছে we want justice for R G Kar, তো সেখানে আমার মনে হয় বিচার প্রক্রিয়া অতি তাড়াতাড়ি হবে। কিন্তু এখানে একটা অশনি সংকেত একটা দেখা দিচ্ছে যে সিবিআই যেভাবে ইনভেস্টিগেশনটা করছে, আগে কত বিচারের কতগুলো ধাপ রয়েছে, ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশন করার পর ইনভেস্টিগেটিং এজেন্সি দোষী ব্যক্তিদেরকে খুঁজে প্রাইমা ফেসি তাদের নামে চার্জশিট সাবমিট করবে কোর্টে। চার্জশিট সাবমিট হওয়ার পরেই বিচার প্রক্রিয়া, তখন চার্জ ফ্রেম হবে, তারপরে বিচার কাজ শেষ শুরু হবে। তো এখন তো ইনভেস্টিগেশন স্টেজ, এবং আজকে প্রায় এক মাস হতে চললো, আজকে ন তারিখ। তো ইনভেস্টিগেশনের সিবিআই যেদিন থেকে এই ইনভেস্টিগেশনটা নিয়েছে আর ওই সঞ্জয় রায় যেদিন ধরা পড়লো, তারপরে আর কোনো ডেভেলপমেন্ট নেই, ইনভেস্টিগেশনই চলছে। তাই আমরা সাধারণ মানুষ সহ আমরা যারা আইনজীবী সকলেই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি যে কিছু যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী, এই যে নির্যাতন নির্মম যে একটা কাণ্ড ঘটালো এই তরুণী ডাক্তারের উপর, তো তার যে দোষী ব্যক্তিদেরকে খুঁজে বার করবে। এখনো পর্যন্ত কোনো দোষী ব্যক্তি আসলো না। সঞ্জয় রায়কে ধরলো, সে নিজেই বলছে আমাকে ফাঁসি দাও, আমি ফাঁসি খাবো, আমি নিজে করেছি। তো কোনো অপরাধী, এটা একটা অপরাধীদের একটা যে একটা মনস্তত্ত্ব যে একটা ব্যাপার থাকে, কোনো অপরাধী অপরাধ করার পরও সে নিজে বলে না যে আমি অপরাধ করেছি, কোনো দোষ স্বীকারের নজির খুব কম থাকা যায়। তো এখানে মনে হচ্ছে যে সঞ্জয় রায়কে হয়তো গটাপভাবে সাজিয়ে যে তুই বলবি যে আমি অপরাধী, আমাকে ফাঁসি দাও, তাহলে ইনভেস্টিগেশনটা সেখানে সীমাবদ্ধ থাকবে, অন্যান্য যারা অপরাধী এর মধ্যে যুক্ত তাদের দিকে ইনভেস্টিগেটিং এজেন্সি আর হয়তো যাবে না। এরকম একটা সাজানোর কিছু গল্প, দু বছর জেল কাটবি, পুলিশ প্রশাসন তো আমাদের রয়েছে, আমরা তারপর তোকে ছাড়িয়ে নিয়ে আসবো, তার বিনিময়ে টাকা দেবো, তো বেকসুর খালাস হয়ে যাবে। তো এরকম কোনো গটাপ ছিল কিনা আমি জানি না। কেননা আবার এমন একটা মানে এই যে ঘটনাটা যেভাবে ঘটিয়েছে, আজকে সিবিআই পুলিশ ইচ্ছা করলে অপরাধীদের খুঁজে পাবেন, এটা হয়, কথাই আছে যদি কবরেও যদি লুকিয়ে থাকে তাকেও খুঁজে বার করতে পারে পুলিশ। তো সেই ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনটা কেমন হওয়া উচিত কেমন হওয়া উচিত নয় এটা মন্তব্য করা যায় না। ইনভেস্টিগেটিং এজেন্সির অথরিটি আছে, তার নিজের মতো ইনভেস্টিগেশন করবে। কিন্তু আমরা যারা নাগরিক, আমরা যারা আইনজীবী, তারা আমরা চাচ্ছি অতি দ্রুত ইনভেস্টিগেশনটাকে ত্বরান্বিত করে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
ইতিমধ্যেই একটি কথা চাউ রয়েছে যে আমরা দেখছি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছেন যে পুলিশ প্রশাসন ওই তিলোত্তমা যখন মরে গিয়েছে, ওকে লাশ যখন বাড়ি নেওয়া হয়েছে, লাশ তখন দাহ করা হয়নি, তার আগে প্রশাসন তিলোত্তমার বাবা মাকে কিছু টাকা দিতে টাকা দিয়ে বিবাদটাকে মিটমাট করে নিতে চাচ্ছিল। আপনি প্রথমে বাবা, আমি জানি আপনি বাবা একজন, তারপরে আইনজীবী, এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, এটা তো অত্যন্ত গ্রহিত একটা কাজ। আমিও টিভিতে দেখলাম যে নির্যাতিতার বাবাও বলেছে যে এরকমভাবে তাকে টাকা দেওয়ার অফার করেছিল ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল, এই সমস্ত কথাগুলো শুনেছি। তো এইভাবে তো ব্যাপারটা তো টাকা দিয়ে কারোর প্রাণের, কাকে প্রাণ নিয়ে নিল, তারপরে কিছু টাকা দিয়ে দিল, ম্যাটারটা মিটে গেল, এটা তো নয়। এই যে crime, not only crime against the particular family, it is a crime against whole society. একটা মানব সমাজের উপরের একটা আঘাত, রাজ্যের উপরে আঘাত। সেখানে পার্টিকুলার ফ্যামিলিকে কিছু টাকা দিলাম, তারা ঠান্ডা হয়ে গেল, বসে গেল, ধামাচাপা দিল, ব্যাপারটা তো এই জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়। তো যারা এটা করেছে, কি উদ্দেশ্য করেছে সেটা আমি জানি না, কিন্তু এইভাবে টাকা দিয়ে কোনো জিনিসকে মিটিয়ে দেওয়া যায়, এটা আইনেরও বিধান নয়, এটা কোনো মানব সমাজ এটা মেনে নিতে পারে না। আজকে তো তাই, আজ এটা অন্যায় অন্যায়। আজকে এই ঘটনাটা প্রকাশ্যে আসছে, নির্যাতিতার বাবা বলছে এরকম ভাবে তাকে টাকা দেওয়ার অভাব, তাকে ঠান্ডা হওয়া, শান্ত হওয়া, কিন্তু ঘটনাটা তার মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে প্রত্যেকটা মেয়ের বাবা, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা সিটিজেন, নাগরিক আজকে এই অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠেছে। সকলেই চাচ্ছে অপরাধের শাস্তি হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক এবং বিচার ব্যবস্থাও শতপ্রণোদিতভাবে মামলাটাকে নিয়েছে। আমরাও আশাবাদী যে মাননীয় সর্বোচ্চ আদালত একটা সঠিক নির্দেশ দেবে এবং আশা করি যে অতি আসামিদেরকে খুঁজে বার করে তাদের অতি দ্রুত সাজার ব্যবস্থা করা হবে।
ইতিমধ্যে জুনিয়র ডাক্তাররা দাবি করছেন যে সিপি বিনোদ গোয়েলকে আপনার বরখাস্ত করতে হবে, ট্রান্সফার করতে হবে। আর ইতিমধ্যে আমরা শুনলাম যে রাজ্যপাল মমতা ব্যানার্জিকে বলেছে যে মন্ত্রীদের ডেকে ইতিমধ্যে ওনাকে মানে বরখাস্ত করার জন্য বলেছে।
দেখুন, সেদিনকে জুনিয়র ডাক্তাররা যেভাবে রাস্তায় নামলো, লালবাজার অভিযান, তারপরে তারপর তাদের যে মিছিল তাকে আটকাবার জন্য লালবাজার যে ব্যবস্থা নিচ্ছিল, ন ফুট উঁচু একটা গার্ডওয়াল তৈরি করে সকলকে আটকে দেওয়া যাবে না। ওদের ডিমান্ড ছিল যে আমরা কতিপয় কিছু ডক্টর আমরা সিপির কাছে যাব, আমরা ডেপুটেশন দেব। তো সেই ডেপুটেশনটার দেওয়ার সুযোগ না দিয়ে পুলিশ প্রশাসন যেভাবে ডাক্তারদেরকে সারা রাত রাস্তায় বসিয়ে রাখলো, এটা সাধারণ মানুষ ভালো চোখে নেয়নি। তারপরে আবার ওই সিপি পরের দিন যখন আর চাপ সহ্য করতে পারলো না, ডেপুটেশন দিল। তারপরে যে শিরদাঁড়াটা যে উপহার দিল, এটা তো একটা সিম্বলিক, এটাই বলা হলো যে সিপি তুমি সোজা হয়ে দাঁড়াও, তুমি নিরপেক্ষ কাজ করো। তাই তাই আজকে ডাক্তার তথা সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে সিপি যেন কোথাও যেন একটা লুকাবার বা লুকোচুরি খেলার মধ্যে কিছু জুড়ে রয়েছে। ওনার কি ডেপুটেশন দেবে, ডেপুটেশন নেবেন, উনি নিরপেক্ষ কাজ করবে। তো সেই নিশ্চয়ই কোনো অন্যায়ের সঙ্গে উনিও হয়তো জড়িত, যেভাবে বলছে, ডিমান্ড করছে, তাই ওনাকে সরাবার কথা বলছে। আবার মাননীয় রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে বলেছে মন্ত্রিসভার বৈঠক ডেকে সিপিকে সরানো হোক। তো রাজ্যপালের এখতিয়ার আছে, রাজ্যপাল বলতে পারে। এবং আমার মনে হয় এইরকম একটা সময়ে যখন আপামর জনসাধারণ নাগরিক সমাজ জেগে উঠেছে, সকলের ডিমান্ড যে আরজিকর কাণ্ডে অপরাধীদেরকে খুঁজে বার করে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক, we want justice for R G Kar, এই যে কথাটা বলছে, এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত নিজেদের মধ্যে সংঘাত না করে, অর্থাৎ রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংঘাত না রেখে মন্ত্রিসভার বৈঠক ডাকা উচিত সমস্ত মন্ত্রিসভাকে নিয়ে, এবং মুখ্যমন্ত্রী নিজে থেকে তদারকি করে এই ঘটনার একটা, যখন একটা ডিমান্ড আসছে, মানুষ এর ব্যাপারে কি আছে এটা সিদ্ধান্ত নেওয়া উচিত। মন্ত্রিসভা বৈঠক ডাকুক, সকল সমস্ত মন্ত্রীদেরকে নিয়ে একটা আলোচনা করা হোক, সিদ্ধান্ত আসুক। তো রাজ্যপাল যে কথাটা বলেছে এই কথাটা ফেলে দেওয়ার কথা নয়, কিন্তু রাজ্যপাল এই নির্দেশ দিতেও পারেন না যে তুমি সিপিকে সরিয়ে দাও ওখান থেকে। সিপিকে সরানোর জন্য একটা আলোচনা করে একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে, এটা ডিসকাশন হোক, এটা আমাদেরও দাবি, নাগরিক সমাজেরও দাবি, ডাক্তারদেরও দাবি।
ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আজকে রাজ্য সরকারের তরফ থেকে সাতাশ মিনিটের ভিডিও আরজিকর কাণ্ডে সেই ভিডিওটা প্রকাশ করেছে, কিন্তু বাকি ভিডিওটা কি হয়েছে?
সেই জন্যই তো কিছু যে সিবিআই যে ইনভেস্টিগেশন যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিয়েছে, আজকে মাননীয় প্রধান বিচারপতি বলেছে এই রিপোর্টের মধ্যে এমন কিছু আছে যেগুলো প্রকাশ্যে বলা যাবে না, তার জন্য বললো আর আরো ভালোভাবে রিপোর্টটা তৈরি করে আগামী সতেরো তারিখে সাবমিট করতে। তো ব্যাপারটা অত্যন্ত গুরুতরভাবে সর্বোচ্চ আদালত এটা দেখছে। তাই ইনভেস্টিগেশনের তো কিছুটা তো আমি বলবো কিছুটা ইনভেস্টিগেশন গাফিলতি অবশ্যই রয়েছে। এতদিন হয়ে গেল এখনো ইনভেস্টিগেশনের কোনো প্রোগ্রেস নেই। সিবিআই যে সর্বোচ্চ যে তদন্তকারী সংস্থা ভারতবর্ষের, তাদের দিকে সকলেই তাকিয়ে রয়েছে, মানুষ আশায় নিয়ে আছে যে কিছু একটা হবে, কোনো কিছুই নেই, কোনো প্রোগ্রেস নেই। তো সিবিআই বলুক যে সঞ্জয় রায় একাই এই অপরাধের সঙ্গে যুক্ত, একটা সোল এক চার্জশিট সাবমিট করুক, তার বিচার হোক। কোনো কিছুই আসছে না, যেন একটা মানুষের একটা আবেগও এর মধ্যে জড়িত। সকলেই মানুষ অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, সিবিআই দিকেও তাকিয়ে রয়েছে, সুপ্রিম কোর্টের দিকেও তাকিয়ে রয়েছে। আমরা চাই দ্রুত তদন্ত শেষ হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।